সম্পদ অর্জনের অভিযোগে 3 বছরের কারাদণ্ডপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমানকে।
এগুলো হচ্ছে সব সিম, ঠিক আছে? এই যে সিমগুলা, এই যে সব নাম্বার সহ পাসওয়ার্ড দেওয়া আছে, ওকে?
আমি মনে করি যে সেনাবাহিনীর এই সিদ্ধান্ত খুবই খুবই সময় উপযোগী।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আর কথা না বাড়িয়ে চলেন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে পুরো ভিডিও ক্লিপটি দেখাই, তারপর কিছু কথা বলছি।
এই সিদ্ধান্ত খুবই খুবই সময় উপযোগী। সেনাবাহিনী নিয়ে এত ধরনের মন্তব্য, পাবলিকলি কথাবার্তা, আমজনতার এই ধরনের হুমকি ধামকি বাংলাদেশের ইতিহাসে প্রথম। যেহেতু পরিস্থিতিটা একটু বিরূপ, আর যিনি সেনাপ্রধান আছেন কাকতালীয়ভাবে তিনি শেখ হাসিনার আত্মীয় ছিলেন, আর এই বিষয়টাকে ব্যবহার করে মোটামুটি সেনাপ্রধানকে নিয়ে যতটুকু কথা আমরা আসলে সবাই বলছি, যাদের ধরেন সেনাপ্রধানের একটা জুতা পরিষ্কার করারও যোগ্যতা নাই, সেখানে আমরা কমেন্ট করছি একদম ক্যান্টনমেন্ট উড়াই দেবো, এই কর্ম সেই কর্ম, জেনারেল ওয়াকার এই কর্ম। ভাই, এগুলা আসলে আপনি ভাবেন যে আপনার জায়গা থেকে মানে আর্মির একটা সিপাহী হওয়া আপনার দ্বারা সম্ভব কিনা, যাদেরকে নিয়ে কথা বলছেন। তো এই যে পরিস্থিতি, গতকালকে নাশকতার অভিযোগে বরখাস্তকৃত একজন সেনা সদস্যকে আমাদের সেনাবাহিনী গ্রেপ্তার করেছে। আইএসপির বিজ্ঞপ্তি ছিল, আমি নিউজটা দিছি, তাই না? এরপরে সেনাবাহিনী একটা বিবৃতি দিয়েছে, একটা অ্যাকশনে যাচ্ছে, আর এই অ্যাকশনটা জরুরি, কারণ ক্যান্টনমেন্টকে ঘিরে নানান পরিকল্পনা নাশকতা ঘটতে পারে। কারণ এই মুহূর্তে আমরা দেখছি যে একটা গোষ্ঠী সুযোগে অনেক কিছু করতেছে, আর এই ব্যাপারে সেনাবাহিনী কিন্তু সতর্ক অবস্থান যাচ্ছে, বোঝাই যাচ্ছে। ঢাকা সেনানিবাস বা ক্যান্টনমেন্ট ঘিরে সব ধরনের সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আবারও বলছি, সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ এগুলা অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ। আর আজকে থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হবে বলে জানিয়েছে আইএসপিআর। আপনার আইএসপিআর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রোববার রাতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক বিজয় সরণি হতে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিএফ শাহীন কলেজ হতে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা, ইসিবি চত্বর এবং তৎসংলগ্ন এলাকায় সকল প্রকার সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হলো। তা আমরা একটু প্রশ্ন সেনাবাহিনীর কাছে রাখতে চাই, ধরেন এনসিপি আবার কোনো দাবি নিয়ে রাজপথে নামলে তারা করতে পারবে কিনা? কারণ বাংলাদেশে আমরা দেখছি কারোর জন্য ডান্ডা, কারোর জন্য ঠান্ডা। কারণ যমুনার আশেপাশে তো এগুলো আগেও নিষিদ্ধ ছিল, এখন তারা তো যাইয়া করতে পারতেছে। এগুলো আপনারা আবার একটু মাথায় রেখেন, কারণ আমরা মনে করি সেনাবাহিনী নিরপেক্ষ।
সেনাবাহিনী কোনো রাজনৈতিক ফোর্স না, অথবা কোনো রাজনৈতিক ফোর্সের সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য না, নিলে কি পরিণত হয় 5ই আগস্টের আশেপাশে, এগুলো নিশ্চয় অভিজ্ঞতা হয়ে গেছে। যাই হোক, আইএসপিআর বলছে সর্বসাধারণের চলাচল, জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আরেকটা বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে যে নাশকতা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে বাংলাদেশ সেনাবাহিনীর বরখাস্তকৃত সৈনিক, আমি গতকালকে যেটা দিয়েছিলাম, নাইমুল ইসলাম এবং তার সহযোগীদের গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তো সেখানে আজকে কেন এটা রাতারাতি জারি করা হলো? কারণ সেখানে বলা ছিল যে আজকে রবিবার ঢাকা সেনানিবাসের প্রবেশ পথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা করেছিল এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই সংক্রান্ত বিভিন্ন উস্কানিমূলক প্রচারণাও চালিয়ে আসছিল। এমনকি অনেক বড় বড় যারা ক্যারেক্টার আছেন, অনলাইন কিং, তারাও কিন্তু দেখছি এগুলোর পক্ষেই কথা বলছেন। ব্যক্তিগত কারণ থাকতে পারে, অনেকের অনেক ধরনের কারণ থাকতে পারে। সেনাপ্রধানের সাথে কিন্তু সেনাবাহিনীর সাথে, যেহেতু তিনি এই মুহূর্তে রানিং একজন সেনাপ্রধান, আর ওনার বক্তব্যে আমরা জানি না আর কি, এখন এক একজন এক এক ভাবে, বাট আমাদের কাছে মনে হয় না যে এখানে নেগেটিভিটি কিছু আছে। তবে এই সিদ্ধান্তটা খুবই সুন্দর হয়েছে, কারণ এত লেলাই গেলে আবার সমস্যা। সেনাবাহিনীর প্রতি মানুষের একটা ভয় আছে, সেই ভয়টার অনেকটাই মানুষ কাটাই ফেলছে। আর আমার মনে হয় যে ডক্টর ইউনূসের উচিত, যদি উনি না পারেন তাহলে আপনি স্বরাষ্ট্র পদত্যাগ মন্ত্রী যিনি আছেন, উপদেষ্টা আছেন, তারা পদত্যাগ করাই দেন, নতুন কাউরে দেন। কিন্তু সেনাবাহিনীকে আপনি আনলিমিটেড টাইমের জন্য, এই যে 9 মাস টানা মার্কেটে আছে, বাহিরে আছে, সেনাবাহিনী পাবলিকলি মিশতে মিশতে পাবলিকের সামনে ওজন নষ্ট হয়ে যাবে, এটাই বাস্তবতা। সেনাবাহিনী রিজার্ভ ফোর্স হিসেবে কাজ করে, তারা ক্যান্টনমেন্টের ভিতরে থাকবে, তাদের জায়গাতে তাদেরকে পাঠানো উচিত। পুলিশের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি করে আপনি রাষ্ট্রকে পরিচালনা করতে হবে।
এই যে সব নাম্বার সহ পাসওয়ার্ড দেওয়া আছে, ওকে, এগুলো সব সিম।
আপনার হাজবেন্ডকে আসতে বলেন দ্রুত, না হলে আপনি যাবেন।
এই মোবাইলগুলো বার করে দেন।
এসি লাগাইছে।
উপরে আছে, উপরে উপরে আরো অনেক কিছু আছে। উপরে আছে, উপরে আবার ফোন করবো আরো।
ভাই একটা বস্তা দেন তো,
কয়েনেরও তো ব্যবসা আছে, কয়েনেরও ব্যবসা না।
বিশাল বড় তালা ভাই।
এগুলো হচ্ছে সব সিম, ঠিক আছে? এই যে সিম গুলা, এই যে সব নাম্বার সহ পাসওয়ার্ড দেওয়া আছে, ওকে? এগুলো সব সিম। এই দেখেন, এটা খুলে দেখাই, এই দেখেন সিম, ঠিক আছে? এই সব সিম। এই যে এখানে এটা খোলো, ঠিক আছে?
আর একটু কোনটা বলেন, তিনটেই খুলেন। হ্যাঁ।
মেজর পরিচয় সে।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন, পুরো ভিডিও জুড়ে আপনাদের যদি কোনো মন্তব্য বা অভিযোগ থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কমেন্ট বক্স অবশ্যই খোলা আছে। 5ই আগস্টের পর অর্থাৎ শেখ হাসিনা পালানোর পর থেকে আপনারা কি মনে করতেছেন, বাংলাদেশ কি আসলে সঠিক পথে চলতেছে নাকি ভুল পথে যাচ্ছে? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি মনে করি কিছুদিন, অল্প কিছুদিন, 5ই আগস্টের পর কিছুদিন বাংলাদেশ সঠিক পথেই এগোচ্ছিল, কিন্তু বর্তমানে আমরা দেখতেছি সঠিক পথে আসলে বাংলাদেশ এগোচ্ছে না। কারণ হচ্ছে ডক্টর ইউনূসকে বসানো হয়েছে এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ছাত্রদের যে রক্ত দিয়ে, তারপর নিজের হাত দিয়ে পা দিয়ে পঙ্গু হয়ে তারপর কিন্তু ডক্টর ইউনূসকে এই গদিতে বসানো হয়েছে। কিন্তু সেই ছাত্র জনতার দাবি না মেনে তার নিজের ইচ্ছা মতো, তার মন মতো মন গড়া কাজগুলো করতেছে, অধিকাংশ কাজগুলো তার মন মতো করতেছে। দেখতে পারলেন সামান্য একটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে কি পরিমাণ এই ছাত্রদের কি পরিমাণ ঘাম ঝরাতে হয়েছে, কি পরিমাণ রাতের পর রাত ঘুমগুলোকে নষ্ট করতে হয়েছে। তো এই যে দাবিগুলো, এরপরে আসিফ নজরুল, এই আসিফ নজরুল সে গত 4 বছর আগে একটা পোস্ট করেছিলেন তার ফেসবুকে যে তিনি যখন আইনমন্ত্রী, মানে যদি কোনোদিন আইনমন্ত্রী হতে পারেন তাহলে দেশের আইনের ব্যবস্থায় পরিবর্তন করে ফেলবেন। অথচ আমরা দেখলাম গণ অভ্যুত্থানের পরে 5ই আগস্টের পর তাকে আইনমন্ত্রী বানানো হয়েছে, অথচ দেখতে পারি আমরা কোনো কিছুই বাংলাদেশ কোনো কিছুই পরিবর্তন হয়নি আইনের দিক থেকে। আপনারা দেখছেন কিনা ভাই আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। মানে কোনো রকম এদিক থেকে সেদিক হয় না আসলে। তার মানে কি উপরে চেয়ারে বসলে দুনিয়ার সব কিছু ভুলে যায় মানুষ নাকি? এরকমই আসলে বাস্তবতা। তো ভাই জানি না, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন ডক্টর ইউনূস যে পরিমাণ মানে উল্টাপাল্টা বর্তমানে করতেছে, সেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। কারণ নারীবাদীদেরকে নিয়ে যেই পরিমাণ আলেম সমাজ সোচ্চার হয়েছে, তার কিন্তু এত আলেম, এত সমাবেশ, এত কিছু করতেছে, বিপক্ষে কথা বলতেছে, কোরআন হাদিসের বিপক্ষে যাচ্ছে, তা সত্ত্বেও কি আলেমদের কথা, কোরআনের কথা এগুলো কোনো তার কাছে গ্রহণযোগ্য নয়। সব গ্রহণযোগ্য কি ওই নারীবাদীরা কি বললো সেই কথাগুলো তার কাছে গ্রহণযোগ্য। তো যাবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে ডক্টর ইউনূস কি ঠিকভাবে দেশ চালাতে পারতেছে নাকি অবশ্যই পারতেছে না, কমেন্ট বক্সে আশা করি লিখে জানাবেন। তো আর কোনো কথা না, ভিডিওটি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।